Assalamu Alaikum, আমি AbdurRajjak। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখাবো, মানে আজকে থেকে আপনাদেরকে কিছু বায়ার ফান্ডিং ভিডিও দেওয়ার ট্রাই করবো, কিছু প্রো বায়ার ফান্ডিং ভিডিও দেবো এবং আপকামিংয়ে আরও কিছু ভিডিও আসতেছে, কীভাবে আপনি বায়ারের সাথে কথাগুলো বলবেন, কীভাবে মেসেজগুলো আগে করবেন, কেমনে কি করবেন, সেই প্রসেসগুলো আগামীতে আসতেছে। কিছু কিছু বায়ার ফান্ডিং কন্টিনিউ ভিডিও দেওয়া ট্রাই করবো এখন থেকে, তাই চোখ রাখুন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি দেখাবো কিভাবে আমি নিজেই এই সাইট থেকে একটা বায়ার ক্লোজ করেছিলাম ডিজিটাল মার্কেটিংয়ের বায়ারের জন্য, বায়ার আর কি। হ্যাঁ, তো আমি এই সাইটটা নিয়ে যাচ্ছি যে এই সাইট থেকে কীভাবে আপনি বায়ারগুলো জেনারেট করতে পারবেন জাস্ট 2 মিনিটের মধ্যে, মানে 2 থেকে 3 মিনিটের মধ্যে যাওয়া ট্রাই করতেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি খারাপ লাগে তো অবশ্যই আপনি ডিসলাইক দিতে পারেন। এই দেখেন আমি স্ক্রিন শেয়ার করতেছি, স্ক্রিন শেয়ার করতেছি, হ্যাঁ স্ক্রিন শেয়ার করতেছি, স্ক্রিন শেয়ার করতেছি। আমি একটা গুগল ট্রান্সলেটে একটা লিঙ্কটা রেখে দিছি, এই যে কুয়েতালি এই লিঙ্কটা রেখে দিছি। এই লিঙ্কটা আমি দরকার পড়লে ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, নয়তো আপনি দেখে দেখে লিখবেন। এই যে কুয়েতালি, এইটা আপনি যদি কপি করেন, এটা যদি কপি করেন, কপি করার পর যদি আপনি নিউ ট্যাবে যান, নিউ ট্যাবে যাওয়ার পর যদি এটা পেস্ট করে দেন, দেখেন ফার্স্ট যে সাইটটা আসবে, যে ফার্স্ট যে সাইটটা আসবে, এটা একটু ইন্টার ক্লিক করেন, ইন্টার, এই যে ফার্স্ট যে সাইটটা আসবে এখানে একটা ক্লিক করবেন। এটা হচ্ছে বিজনেস, Online বিজনেস। এই দেখেন এরকম সাইট চলে আসবে। এখান থেকে আপনি কখনোই লগ ইন করা লাগবে না, হ্যাঁ এখান থেকে আপনি লগ ইন করবেন না, কোনোভাবেই লগ ইন করবেন না। লগ ইন না ছাড়াই এখান থেকে আপনি বায়ারগুলো জেনারেট করতে পারবেন। এখানে আপনি অনেক দেশের বায়ার পাবেন, আপনাকে খুঁজে বের করতে হবে। এখানে দেখেন রেস্টুরেন্ট আছে, অনেকগুলো ডক্টর আছে, শপিং আছে, অনেকগুলো ক্যাটাগরি আছে। জাস্ট আমি দেখেন অল সি অলে ক্লিক করলে আবার ছোটো ছোটো বিজনেসগুলো পেয়ে যাবেন, অনেকগুলো পাবেন আর কি, অনেকগুলো পাবেন। জাস্ট আমি একটা উপায় আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এখানে আসার পর আপনি যে কোনো একটা, যদি ডক্টরস এখানে একটা ক্লিক করবেন, যে কোনো একটা ক্যাটাগরি ক্লিক করার পর দেখেন এখানে দেখেন অনেকগুলো আর কি, অনেকগুলো দেখেন, অনেকগুলো। আমি জাস্ট একটা দিয়ে দেখাচ্ছি আর কি। এখানে যে আপনি এই যে এখানে লোগো আছে, যদি একটু লোগোতে, এই লোগোতে একটু ক্লিক করেন, লোগোতে ক্লিক করার পর নিচে যাবেন, নিচে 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 যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখেন নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আবার এই যে হোয়াটসঅ্যাপ, এই যে ওয়েবসাইটে ক্লিক করেন, ক্লিক করেন, ওয়েবসাইটে যান। এইভাবে আপনি হ্যাঁ যান, এই ওয়েবসাইটে যাচ্ছি আমরা, হ্যাঁ ওয়েবসাইটে আসলাম। এখান থেকে দেখেন, এখানে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই হোয়াটসঅ্যাপ আছে, দেখেন এই যে তার ওয়েবসাইট, হ্যাঁ এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট এখন দেখেন আপনার কোনো সমস্যা আছে না, লিঙ্কডইন, ফেসবুক, সব টিকটকে দেখেন। আবার সেমভাবে আপনি ওখানে যান, আবার সেমভাবে এখানে যান, এখানে যান, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, সেমভাবে দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, মানে এইভাবে আপনাকে বায়ারগুলো এই সাইট থেকে খুঁজে বের করতে হবে। এটা একটা সাইট, তো অবশ্যই অবশ্যই সাইট থেকে আপনারা বায়ার জেনারেট করতেও পারেন। আবার অনেকগুলো ক্যাটাগরি আছে কিন্তু এই সাইট থেকে অনেকগুলো ক্যাটাগরি যা আমি ইতিমধ্যে দেখাচ্ছিলাম। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই নিরাপদ থাকবেন। যদি ভালো লাগে একান্ত তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আগামীতে আমি অনেক অনেক বায়ার ফান্ডিং যেগুলো প্রোতে আর কি, মানে প্রিমিয়াম যেগুলো, সেগুলো দেওয়ার ট্রাই করতেছি। আবার message show, buyer live conversation আমি আপকামিংয়ে এগুলো আসতেছে। জাস্ট এই ভিডিও দিয়ে আবার শুরু করলাম বায়ার ফান্ডিং ভিডিও। ওকে, Assalamu Alaikum.